যা আছে আজকে সবই নিউ আরিভাল কালেকশনের মধ্যে পেয়ে যাবেন। সফট কটনের সাথে আমরা কারচুপি ওয়ার্কের খুব নাইস কালেকশন পেয়ে যাব। আর আজকে লাইভের শুরুতেই বলে দিচ্ছি, এখানে যা যা কালেকশন আছে সবকিছু আপনারা শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যদি কালকে কেউ শপে এসে এগুলো সরাসরি স্পট পারচেস করতে চান, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসলে এগুলো পেয়ে যাবেন। শোরুম অ্যাড্রেসটা একদম সরাসরি আমি সর্বপ্রথমেই বলে দিচ্ছি, Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আপনাদের জন্য আজকে যা আছে সবই একদম নিউ আরিভালের মধ্যে থাকবে। এটা আমি যেটা পরে আছি এটা খুব সুন্দর একটা কালেকশন, অল ওভার কারচুপি ওয়ার্ক আছে আর খুব নাইসলি এটার মধ্যে আমরা ফয়েল প্রিন্ট কমপ্লিট করা পাবো। এটা আমার পরে অ্যানাদার কালারটা, সাথে আমরা আরেকটা সুন্দর কালার পেয়ে যাচ্ছি, এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। কি সুন্দর করে অল ওভার কাজ করে দেওয়া আছে, এক একটা কাজ দেখলেই মন ভরে যায়, ভীষণ সুন্দর এন্ড অ্যাট্রাকটিভ একটা কাজের মধ্যে থাকছে। এবং এটা আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে আমরা পাবো, অল বডি ফয়েল প্রিন্ট করে দেবো। এটা না আমাদের পেজের টপ হিট লিস্ট একটা কালেকশনের মধ্যে একটা, এটাও পেয়ে যাবেন আজকে। খুব নাইস নাইস সব কালেকশনের মধ্যে আছে। এইটাও আপনারা পাবেন টাইডাই প্রিন্টের মধ্যে, টাইডাই প্রিন্টের ডিফারেন্ট দুটো কালার অপশন এখানে আছে, মানে যার যেটা বেশি পছন্দ হবে ছটপট করে স্ক্রিনশটে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইস কিন্তু সুপার ডুপার অ্যাফোর্ডেবল এর মধ্যে চলে যাবে। আজকে যা আছে 1000 টাকার নিচে পেয়ে যাবেন। এন্ড এটাও দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, অনেক সুন্দর একটা কালেকশন। I hopeful যে এই ড্রেসটা আপনাদের সবার পছন্দ হবে। এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, ভীষণ সুন্দর একটা কালেকশন এবং জামদানি স্টাইল প্যাটার্নের প্রিন্টের মধ্যে থাকছে, জামদানি প্রিন্ট টাইপের এরকম দুটো কালার অপশন আছে, এটা রেখে দেন আর কি করবেন। আচ্ছা, এটা কিন্তু আমাদের ইয়েলোটার আনাদার কালারটা, হ্যাঁ এটাও আজকে থাকবে এবং সাথে আমরা জামদানি প্রিন্টের দুটো কালেকশনও পাবো। খুবই নাইস এন্ড অ্যাট্রাকটিভ এর মধ্যে আছে এই কালেকশন গুলো। যারা জামদানি হাইলি পছন্দ করে থাকেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন। এন্ড পুরো বডিটার মধ্যে কারচুপি এন্ড মিরর সেটআপ আছে, অনেক সুন্দর এন্ড নাইস কালেকশন। সো আসসালামু আলাইকুম সবাইকে, Hello everyone, this is Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে একেবারে ঈদ কালেকশন নিয়ে। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান এন্ড রিঅ্যাকশন ডান করতে একদম ভুলবেন না। অনেক নাইস নাইস কালেকশন আছে আপনাদের জন্য। হোপফুল যে আজকে সব কালেকশন গুলো আপনাদের ভালো করে দেখান। তাই আচ্ছা জেসমিন আপু, আপু নিতে চাই, ওকে ঠিক আছে। আচ্ছা, এগুলো সবই কিন্তু আপনারা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শপ অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। শপে যদি কেউ আগামীকালকে আসেন, আসলে দেখে স্পট পারচেস করে নিয়ে চলে যেতে পারবেন। অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে। আর নিউ অ্যারাইভালের মধ্যে আমি একটা ড্রেস তো পরেই আছি। শপ অ্যাড্রেস আবারও বারবার বলে দিই, Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এটা চন্দ্রিমা সুপার মার্কেটের ঠিক পেছনে, বিশ্বাস বিলাস ভবন নামে পরিচিত এই ভবনের আর থার্ড ফ্লোরে যদি আপনারা সিঁড়িতে আসেন, আর যদি লিফটে আসেন লেভেল 2 তে চলে আসবেন। ব্র্যাক ব্যাংকের ঠিক অপোজিটেই থাকছে আমাদের শোরুমটা, 3 নাম্বার শপ। ওকে, তো আমি স্টার্ট করে দিই আজকে ড্রেস দেখানো। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিচ্ছি অনলি 80 এন্ড আউটসাইডে 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। সফট কটনের মধ্যে পাচ্ছেন, ফুললি ডিজিটালি এটা প্রিন্ট কমপ্লিট করে দেবো। এখানেও আমরা এরকম সুন্দর করে ফয়েল প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর কালেকশনের মধ্যে আছে। লাইভ অল ক্লিয়ার আছে, thank you so much আপু। ফেব্রিক অনেক আচ্ছা, ব্রিটেবল, সামারের জন্য perfect, thank you so much Labanya আপু। প্রাইস কত এটা আপু? প্রাইস আজকে যা থাকবে আপু 1000 টাকার নিচে আপনারা পাবেন ইনশাল্লাহ। প্লিজ দুইটা ডিসকাউন্ট হবে আপু। ঈদের সময় নর্মালি কেউ কখনো আপনাদেরকে ডিসকাউন্ট তো দূরে থাক, তারা বলেন নর্মাল যে প্রাইস আছে সে প্রাইসেও কখনো ড্রেস দিতে পারে না। এন্ড তার উপরে যদি বলেন তারা মার্কেটে দাম অনেকদেরকে দেখি, মানে আজকে যদি দেখে আসছি 2000 টাকা ট্যাগ লাগানো, কালকে গেলে দেখি যে 3000 টাকা ট্যাগ লাগানো, বা যেটা আজকে 3000 টাকা দেখেছি সেটা 4000 টাকা লাগানো। তো ব্যবসায়ী ব্যাপারটা এরকম থাকে, বাট অনলাইন প্ল্যাটফর্মে এরকম টাইপ করার কোনো অপশন আমাদের থাকে না। তো আপনাদেরকে আসলে আমরা যে প্রাইসে দেই অলমোস্ট সবসময় বলতে পারেন যে অ্যাজ ইউজুয়াল সবচেয়ে রিজনেবল এবং সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা আপনাদেরকে ড্রেস দিয়ে থাকি। অ্যান্ড Attitude অলওয়েজ আপনাদেরকে চ্যালেঞ্জিং প্রাইসে ড্রেস প্রোভাইড করে থাকে। সেটা ফেব্রিকটা আপনার সফট কটনের মধ্যে পাচ্ছেন, নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে কাঠদানার ওয়ার্ক পাচ্ছেন, স্টোন ওয়ার্ক পাচ্ছেন, পুঁথি ওয়ার্ক পাচ্ছেন, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে ঘন কারচুপি ওয়ার্ক করে দেওয়া, পুরোটা বডির মধ্যে এরকম নাইসলি ফয়েল প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এবং এটা থাকবে স্লিভসটা, স্লিভসেও এরকম ফয়েল প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। অনেক সুন্দর একটা collection. Here is a front and here is a back part. ব্যাকটাও একদম সিম্পলের মধ্যে থাকছে। বডি সাইজটা পাবেন 44 and 46, লংটা 45 থাকবে, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। এন্ড এটা চুজের জন্য দুটো অপশন পাবেন, একটা থাকছে আপনার খুব সুন্দর একটা ব্ল্যাক কালার এবং আরেকটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, ভীষণ প্রিটি একটা কালার। এন্ড এটা থাকবে আমাদের দুপাট্টা, সাইডে টার্সেল পাবেন, পালসি এটা করে দেবো। সম্পূর্ণ দুপাট্টাটার মধ্যে এরকম সুন্দর করে ফয়েল প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছেন। ওকে, আমার কাজিনের জন্য নিতে চাই, প্রাইস কত আপু? আপু প্রাইসটা ড্রেসটা একটু দেখাই ইন ডিটেল করে দেন আমি প্রাইস বলে দিব আপু। এটা জাস্ট একটু দেখাই দেন প্রাইস বলে দিচ্ছি, একটু সঙ্গে থাকতে হবে। পুরোটা দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। দোপাট্টা একদম পুরোটাই আপনার পাঁচ হাতে একটা নামাজি দোপাট্টা আছে। ওয়াও, বিউটিফুল একটা কালেকশন। যা এটা লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে আমাদের পেজ অনলি Attitude। প্রাইস থাকছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা অনলি 999 টাকাতে, মাত্র 999 টাকা। যার ভালো লাগবে screenshot and address phone number লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। 999 টাকাতে I hope যে এটা একদমই হচ্ছে পারফেক্ট একটা আউটফিট। 999 টাকাতে এর চেয়ে সুন্দর কালেকশন আসলেই ভাবা যায় না। তো এরপরে আপনাদেরকে এটার অ্যানাদার কালার দেখাবো। এগুলো সবকিছুই আপনারা নেক্সট ডে যারা শপে আসবেন, আপনারা আগামীকালকে শপে আসলে কিন্তু এই সব কালেকশন গুলো শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং আমাদের শপ ওপেন আছে।
আপনার চাঁদ রাত পর্যন্ত আপনারা সব ওপেন পাবেন, পুরো মার্কেটই অন আছে। এখানে এসে দেখে শুনে আপনারা স্পট পারচেস করে চলে যেতে পারবেন। মানে আপনাদের যদি মনে হয় ফুল ফ্যামিলি নিয়ে আপনারা আমাদের সব ভিজিট করবেন, that's fine, শপে চলে আসতে পারবেন। এন্ড এটা থাকছে আমাদের এনাদার আরেকটা সুন্দর কালারের মধ্যে, এটার কালারটা পেয়ে যাচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে। এটাও খুব সুন্দর করে আপনারা দেখবেন ফয়েল প্রিন্ট আছে, স্লিভসটা একেবারে আপনার হচ্ছে, সরি এটা 18 ইঞ্চেস পর্যন্ত কাভারেজ করবে, নট যে 19, এটা 18 ইঞ্চেস পর্যন্ত কাভারেজ হয়ে যাবে। অ্যান্ড পুরোটা ডিজিটাল অ্যান্ড ফয়েল প্রিন্ট আছে, নেক লাইনটা পুরোটার মধ্যে গর্জিয়াসলি আপনার কারচুপি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। নেক লাইনটা এটা পুরোটার মধ্যে এরকম কারদানার ওয়ার্ক পাবেন, স্টোন ওয়ার্ক আছে এবং পুঁথি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে সম্পূর্ণ নেক লাইনটা জুড়ে। অ্যান্ড পুরোটা বডির মধ্যে এরকম নাইসলি ফয়েল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে, একেবারে colour guaranteed, non transparent and premium কোয়ালিটির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এগুলো গরমে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। আর যেহেতু কারচুপি ওয়ার্ক আছে, আপনারা ঈদের দিন সকালবেলা ওয়্যার করতে পারবেন আর নেক্সট ডে পড়তে পারছেন বা ট্যুরে যেতে পারছেন, ফ্রেন্ডদের সাথে আউটিং এ চলে যেতে পারবেন অ্যান্ড রেস্টুরেন্টে চলে যেতে পারছেন, সব প্লেসের জন্য একদম পারফেক্ট মানানসই একটা কালেকশন। বডি সাইজটা থাকছে 44 and 46, লংটা 45 থাকবে, স্লিভসটা আপনার 19 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। অ্যান্ড প্রাইসটা সুপার ডুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনে এটার প্রাইস থাকছে অনলি 999 টাকা। যার ভালো লাগবে screenshot, address and phone number লিখে অর্ডারটা ডান করে ফেলবো আমাদের পেজ, ওকে পেজ ইনবক্স করে দিবেন। প্রাইস থাকছে 999 টাকা অনলি। ওকে, এটা দুটো কালার আছে চুজের জন্য, যেটা আমি পরে আছি এবং এটা থাকছে ম্যাজেন্ডা কালার। আপনাদের এখান থেকে যেটা ভাল লাগবে সেটা আপনারা নিয়ে নিতে পারবেন। ওকে, আচ্ছা মুনজাপু ফেব্রিক সফটনেস ফিল করা আছে, অনেক comfortable, thank you so much আপু। আসলেই যা দেখাচ্ছি সবই কমফোর্টেবল এর মধ্যে থাকবেন, অ্যাজ এ প্রিমিয়াম কমফোর্টেবল আউটফিটের মধ্যে থাকছে যা যা দেখাচ্ছি। এবার আমরা আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে চলে যাবো। এটা থাকছে আপনার খুব নাইস একটা টাইডাই প্রিন্টের মধ্যে থাকছে, প্রিন্টিংটা কিন্তু ভীষণ সুন্দর, ডার্ক একটা কফি কালারের মধ্যে থাকছে। এন্ড নেক লাইনটাতেও খুব সুন্দর করে গর্জিয়াসলি কাজ করে দেওয়া হয়েছে। নেকটা পুরোটার মধ্যে এরকম স্টোন ওয়ার্ক পাবেন, কারদানার ওয়ার্ক পাবেন, পুঁতি ওয়ার্ক কমপ্লিট করা পাবেন, পুরোটা নেক লাইনে এরকম ঘন করে আপনার কারচুপি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া হচ্ছে। অনেক বেশি সুন্দর একটা কালেকশন এন্ড ঘন করে পুরোটা নেক পার্ট কাজ করে দেওয়া হচ্ছে। এবং এখানে যে কাজগুলো আছে সেটা যদি আমরা আমাদের অপোজিট পার্টটাতে দেখি, পুরোটার মধ্যে ওভারলক স্টিচিং করে দেওয়া আছে, একটা খুলে যাওয়া পরে যাওয়ার কোনো চান্সেস থাকছে না। ফুলি কমফোর্টের সাথে আপনি এনি প্লেসে এটা পরে চলে যেতে পারবেন, একেবারে ইজি টু ওয়্যার। অ্যান্ড এটা পুরোটা বডির মধ্যে এরকম নাইসলি টাইডাই প্রিন্ট কমপ্লিট করে দেওয়া হচ্ছে। অনেক বেশি প্রিটি অ্যান্ড অ্যাট্রাকটিভ একটা collection. And here is a back part, ব্যাকটাও এরকম সুন্দর করে আপনার টাইডাই একটা প্রিন্ট কমপ্লিট আছে। অ্যান্ড টাইডাই আসলে কেমন জানেন, এগুলো আসলে গরমের জন্য খুবই পারফেক্ট হয়। আপনারা যখন পরবেন দেখবেন একদমই আনকমফোর্টেবল ফিল হচ্ছে না, কমফি একটা ফিল আপনি পাবেন, যেহেতু একদম সুপার কমফোর্টেবল এর মধ্যে আছে। কালার আর ডিজাইন এত সুন্দর, একটা থেকে একটা বেস্ট আসলেই আপু। আচ্ছা, আজকের সবগুলো মাথা নষ্ট করা কালেকশন একটা থেকে আরেকটা, তাই thank you আপু। ক্যাশ অন ডেলিভারি হবে? ইয়েস আপু, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন এন্ড হোম ডেলিভারিতে পাবেন, এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। সাইডে টার্সেল অ্যান্ড পালসে এটা পাচ্ছে, পুরোটা দোপাট্টার মধ্যে এরকম টাইডাই প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, সাইডে এরকম সুন্দর করে একটা অলিভ টোন দিয়ে দেওয়া আছে, মিডলে এরকম সুন্দর করে আপনার ডার্ক একটা কফি কালার পেয়ে যাবেন, সাইডে টার্সেল অ্যান্ড পালসে এটা পাচ্ছে। দোপাট্টা পাঁচ হাতে নামাজি দোপাট্টা, ড্রেসের বডিটা থাকবে আপনার 44 and 46, লংটা 45 থাকবে, স্লিভসটা 18 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। একেবারে সফট এন্ড কমফোর্টেবল একটা কটন ফেব্রিকের মধ্যে আমরা পাবো। প্রাইস থাকছে মাত্র 999 মাত্র 999। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলতে হবে আমাদের পেজ অনলি Attitude। যারা শপে আসতে চাচ্ছেন শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এরপরে আমরা আরেকটা জোস কালেকশন দেখে নেই। ওয়াও, এইটাও কিন্তু আমাদের টাইডের আনাদার একটা কালেকশন মাশাআল্লাহ। এটারও আপনারা দুটো অপশন পাবেন চুজের জন্য। মাত্র একটা কফি কালার দেখালাম, আর এখন থাকছে আপনাদের জন্য খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। অরেঞ্জটাও ভীষণ প্রিটি, হোপফুলি যে এই কালারটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড অরেঞ্জটা কি, যেমন হচ্ছে আমরা নর্মালি হচ্ছে সামার সিজনে আপনি দেখবেন যে অরেঞ্জটা পরলে আপনাকে ইনস্ট্যান্ট দেখতে জন্য কারণ একটু প্রিটি প্রিটি একটা ভাইব চলে আসে, আর খুবই কমফোর্টেবল একটা কটনের মধ্যে তো আমরা পাচ্ছি এটা। এই যে দেখেন একদমই সফটনেস একটা ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছে। আর এইটা নেক লাইনটার মধ্যে একটা প্যানেল ওয়ার্ক আমরা পাবো, দেন এটার মধ্যে পাচ্ছি। ডেলিভারি টাইম কতদিন লাগবে আপু? ডেলিভারি টাইম ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে সর্বোচ্চ 3 দিন চলে যাবে। আপনারা স্পট পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের opposite, only 3 number shop. And অনলাইনে আপনারা ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারি তো আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে নিতে পারছেন। দুই ধরনের সুবিধাই আপনারা পেয়ে যাবেন, অনলাইন অফলাইন দুইভাবে নেওয়ার সুযোগ থাকছে, যেভাবে ইচ্ছা অ্যাভেল করে ফেলতে পারবেন। ওকে, তো এটা থাকছে নেকলাইনটা। নেকলাইনের পোটার মধ্যে এই যে কারদানার ওয়ার্ক আছে, পুঁথি ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, সম্পূর্ণ নেকলাইনটা জুড়ে কাজ করে দেওয়া আছে। আর পুরোটা বডির মধ্যে এরকম নাইসলি আপনার টাইডের একটা প্রিন্ট কমপ্লিট আছে। খুব সুন্দর একটা কালেকশন। আর ফেব্রিকটা একেবারে সফট কটনের মধ্যে আছে, যেটা ওয়্যারের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল হবে। Here is a back part, ব্যাকেও খুব সুন্দর করে সেম টাইডের প্রিন্ট আছে। ওয়াও, এগুলোর না আপনি যখন ওয়্যার করবেন লাইক নেকলাইনে এত পরিমাণ গর্জিয়াস কাজ আছে, এগুলোর সাথে আপনার এক্সট্রা কোনো জুয়েলারি অ্যাড করতে হবে না, আপনি নর্মাল ওয়েজে এগুলো পরে ফেলতে পারবেন। এবং এটা থাকবে আমাদের দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টাও টাইডে প্রিন্ট কমপ্লিট আছে, সাইডে টার্সেল এন্ড ফলসি এটা পাচ্ছে, যার লাগবে নিয়ে নিতে হবে। প্রাইস থাকছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল, মাত্র 999 টাকা অনলি। যার ভালো লাগবে screenshot, address and phone number লিখে অর্ডার সাবমিট করে দিবেন। যেহেতু আমাদের দুটো করে সাইজ থাকে, একটা 44 46 বডি সাইজ, সেক্ষেত্রে আপনি বডি সাইজটা একটু মেনশন করে দিবেন। এবং ড্রেসের লংটা আমরা অ্যাজ ইউজুয়াল দিচ্ছি আপনাকে 45, স্লিভসটা 18 ইঞ্চেস পর্যন্ত কাভারেজ হবে এবং দোপাট্টা 5 হাতের নামাজি দোপাট্টা, পুরোটাই কটন ফেব্রিকের মধ্যে থাকছে। প্রাইস থাকছে 999। যার ভালো লাগবে আমরা স্ক্রিনশট নিয়ে নিবো একটা, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবো আমাদের Attitude পেজে। অ্যান্ড দেখি মোহনা আপু, আপু ড্রেসগুলো হোলসেল নেওয়া যাবে? ইয়েস আপু, আমাদের হোলসেল রিটেল উভয় অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ডিজাইনটার কালারটা দারুণ, thank you Nusrat আপু, ড্রেসটা অসাধারণ, thank you so much আপু। বাটিকটার প্রাইস বলো আপু। আচ্ছা নীলিমা আপু, সবগুলোর প্রাইস 999। আজকে যা দেখাচ্ছি সবই 999 টাকার ঘরে থাকছে, মাত্র 999 টাকা। আমি লাইভের শুরুতেই বলে দিয়েছি যে আজকে আমরা যা দেখবো সবই 1000 টাকার ঘরে থাকবে, তো যাই দেখাবো 999 টাকা অনলি। আচ্ছা, এটার কালারটা থাকছে খুবই সুন্দর একটা টরে ব্লু কালার, এটা টরে আর হচ্ছে টরে কালারই তো। আচ্ছা, এটার কালারটা থাকছে খুব সুন্দর একটা টরে কালারের মধ্যে। এন্ড এটার না একটা ডিফারেন্ট একটা লুক ক্রিয়েট হবে, এন্ড এটা ডিজাইনটা খুবই প্রিটি, এন্ড এটা ডিফারেন্টটা একেবারেই ইউনিক আছে। এটা কেন বলছি নেকের জন্য একদমই না। এটা স্লিভসটা যদি আমরা দেখি, এই যে স্লিভসটা পুরোটার মধ্যে মিনাকারি ওয়ার্ক আছে, একটা কাতানের মিনাকারি ওয়ার্ক আমরা এটা স্লিভসটার মধ্যে পেয়ে যাচ্ছি। আর পুরোটা স্লিভস এর মধ্যে একটা জামদানি টোন এখানে আনা হয়েছে, এন্ড পুরোটার মধ্যে এরকম সুন্দর করে একটা ফয়েল প্রিন্ট করে দেওয়া আছে, যেটা যথেষ্ট গ্লেজি একটা ওয়ার্ক। তোমার কালেকশন অলওয়েজ ফুল ধামাকাধার মাশাআল্লাহ, thank you so much Nobita আপু। আপু পিঙ্ক কালার দেখান। নীলিমা আপু পিঙ্ক কালার, হ্যাঁ একটা পিঙ্ক কালার আছে, দেখাবো, সঙ্গে থাকতে হবে আপু। ওয়াও, নীলটা জোস লাগছে, thank you so much আপু, আসলেই জোস কালেকশন। আর নেকটা একটু দেখি, নেকটা পুরোটার মধ্যে এরকম প্যানেল ওয়ার্ক আছে, এখানেও কাঠদানার ওয়ার্ক পাবো, পুঁথি ওয়ার্ক পাবো, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাবো। পুরোটা নেক পার্ট জুড়ে এরকম আড়ি কাজ করে দেওয়া আছে, গিট ওয়ার্ক আছে, ভীষণ সুন্দরভাবে এটার নেক লাইনটা পুরোটার মধ্যে কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন, একদম পুরোটা নেক লাইন জুড়ে এরকম গর্জিয়াস কাজ আছে। এবং এখানে যে কাজগুলো আছে প্রত্যেকটা কিন্তু আমাদের লক স্টিচ করে দেওয়া, একটাও খুলে যাওয়া পড়ে যাওয়ার অপশন থাকবে না। আর পুরোটা বডির মধ্যে আপনারা ফল প্রিন্ট কমপ্লিট পাচ্ছেন। এই যে টোটাল ডেকোরেশনটা খুবই প্রিটি ওয়েতে কমপ্লিট করে দেওয়া আছে। এটা আপনাদের ভালো লাগবেই লাগবে, আর ভালো লাগার মতো একটা সুন্দর কালেকশন। এন্ড এটার দামানটা জুড়ে এরকম মিনাকারি কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর এটা কাজের মধ্যে থাকছে, ফিনিশিংটা জাস্ট দুর্দান্ত। And here is a front, and এটা থাকবে আমাদের ব্যাক পার্টটা, ব্যাকের পুরোটার মধ্যে এরকম সুন্দর করে ফল প্রিন্ট করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন। এটারও বডি সাইজটা থাকছে 44 and 46, লংটা 45 থাকবে, স্লিভসটা আপনারা 18 ইঞ্চেস পর্যন্ত পাবেন। এবং এটা থাকবে আমাদের দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা সাইডে এরকম মিনাকারি করে দেওয়া আছে। এন্ড এখানে সাইডে টার্সেল এন্ড পালস এটা আছে, সম্পূর্ণ দুপাট্টাটার মধ্যে এরকম নাইসলি ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন। হোপফুল যে এই কালেকশন গুলো আপনাদের মাস্ট বি, মাস্ট have, ভালো লাগবেই লাগবে, ভালো না লেগে কোনো ওয়ে নাই। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নাম, phone number and full detail দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। বডি থাকবে 44 and 46, লংটা 45 থাকবে, স্লিভসটা 19 ইঞ্চেস, দোপাট্টা লংটা থাকবে 90, পাঁচটা 40। প্রাইস থাকছে অনলি 999 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। আমাদের কিন্তু শপ ওপেন আছে সকাল 11টা থেকে নিয়ে রাত 12টা পর্যন্ত আমাদের শপ ওপেন আছে। আপনারা ইচ্ছে মতো লেট নাইটেও এসে শপিং করতে পারবেন। যদি কারো মনে হয় রাতে 10টা বাজে রিল্যাক্সে বের হয়ে শপিং করব, that's fine, আপনি আমাদের শপে চলে আসেন। আর নেক্সট ডে এই সব কালেকশন যা যা আমি দেখাচ্ছি সবকিছুই আপনারা শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শপ থেকে এসে দেখে শুনে পারচেস করে নিয়ে চলে যেতে পারবেন। হোপফুল যে আপনাদের সবাই ফুললি স্যাটিসফাইড থাকবেন, কজ আমাদের প্রত্যেকটা কালেকশন এখন শপ অ্যান্ড অফলাইন অনলাইন দুইভাবেই। আসে হচ্ছে অফ করে দেবেন, দেন।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন আপনাদেরকে দেখানো হচ্ছে। এইটা থাকবে পুরোটা ডিজিটাল একটা প্রিন্টের উপরে, অনেক নাইস একটা কালেকশন। এন্ড এটা প্রিন্টিংটা না অনেক বেশি প্রিটি। আপনি দেখবেন এখানে ব্ল্যাক টোন আছে, একটু ম্যাজেন্টা কালার আছে, একটু ইয়েলো কালার আছে, আর কাজগুলো জাস্ট লুক অ্যাট this. পুরোটার মধ্যে এরকম কাঠদানার ওয়ার্ক আমরা পাবো, খুব সুন্দর কি স্টোন ওয়ার্ক আছে, পুরোটা নেকলাইনে এরকম গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে, একদম পুরোটা বডির মধ্যে স্টোন কাজ করে দেওয়া আছে। দামানটার মধ্যেও এরকম গর্জিয়াসলি কাজ আমরা পেয়ে যাবো, যেখানেও কাঠদানার ওয়ার্ক আছে, মিরর সেটআপ আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, সম্পূর্ণ দামানটা জুড়ে খুবই গর্জিয়াসলি কাজ করে দেওয়া আছে। ওকে, এটা here is front and here is a back part. ব্যাকটার মধ্যে পুরোটা ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। স্লিভসটা লংটা 18 ইঞ্চেস পর্যন্ত কাভারেজ হয়ে যাবে। বডিটা থাকবে 44 and 46, লংটা 45 থাকবে, স্লিভসটা 18 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এন্ড এটা থাকবে আমাদের দুপাট্টা, সাইডে টার্সেল এন্ড পালস এটা পাচ্ছে, পুরোটা দুপাট্টাটার মধ্যে এরকম ডিজিটালি একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। দুপাট্টা লংটা 90, পাঁচটা 40 এন্ড প্রাইসেস থাকছে সুপার ডুপার এফোর্ডেবল। মাত্র কিনা এটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 999 টাকা। যার ভাল লাগবে screenshot, address and phone number লিখে অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজ Attitude। প্রাইস থাকছে অনলি 999 টাকাতে। ওকে, প্রাইস মাত্র 999। যার ভাল লাগবে screenshot, address and phone number লিখে অর্ডারটা সাবমিটেড করে দিবেন। এন্ড এটারও আমরা দুটো অপশন পাবো চুজের জন্য। আপনার যদি ওইটা ভাল লাগে আপনি ওইটা নিয়ে নিতে পারবেন, that's fine. আর ওইটা যদি আপনার কাছে মনে হয় যে না আমার একটু ভ্যারিয়েশন থাকলে হয়তো ভালো হতো, তাদের জন্য অ্যানাদার অপশন। এটাও একদম বেস্ট কোয়ালিটির মধ্যে আছে, একেবারে সফট কটন। এটার পুরোটার মধ্যে এরকম কাঠদানার ওয়ার্ক আছে, মিরর সেটআপ আছে, স্টোন কাজ করে দেওয়া, খুব সুন্দর করে এটার মধ্যে পুরোটার মধ্যে কাজ করে দেওয়া আছে। ডিজিটালি প্রিন্ট আছে পুরোটা। এটার মিডল পার্টটাতে জুড়ে স্টোন কাজ করা পাবো, এন্ড মিডলের মধ্যেও এরকম কাঠদানার ওয়ার্ক আছে, মিরর সেটআপ আছে, স্টোন কাজ করে দেওয়া। এন্ড দামানের এই পার্টটাতেও খুবই গর্জিয়াসলি কাজ করে দেওয়া আছে, এখানেও কাঠদানার ওয়ার্ক পাবেন, স্টোন কাজ করবেন, মিরর কাজ পাবেন, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে ডেকোরেট করে দেওয়া আছে। হোপফুল যে এই টাইপের কাজগুলো আপনাদের মাস্ট have, ভালো লাগবেই লাগবে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু স্টিচিং করে ডাবল ডাবল করে বসায় দেওয়া, একটাও উঠে যাওয়া পড়ে যাওয়ার চান্সেস থাকছে না। ওটার মধ্যে এরকম সুন্দর করে ডেকোরেট করে দেওয়া আছে। আর ডিজিটাল প্রিন্টিংটা কিন্তু খুবই সুন্দর। এখানে আপনারা একই সাথে অরেঞ্জ কালার পাচ্ছেন, একটু ফেরোজা টাইপ কালার পাচ্ছেন, এন্ড হচ্ছে একটু ব্লু কালার আছে, একটু প্যারট গ্রিন কালার আছে, একটু ম্যাজেন্ডা কালার আছে, একটু ডার্ক ব্লু কালার আছে, মানে অনেকগুলো কালার দিয়ে এটা কালারফুলি একটা প্রিন্টেড থাকবে। এটা কালার গ্রান্টেড থাকবে, নন ট্রান্সপারেন্ট, যেহেতু কটনের মধ্যে আছে, ফুললি কমফোর্টেবল এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এটা থাকবে আমাদের দোপাট্টা, দোপাট্টাটা পুরোটা পেয়ে যাচ্ছেন 5 হাতের একটা নামাজি দোপাট্টা, সাইডে টার্সেল এন্ড পালসি এটা পাচ্ছে, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে ডিজিটালি এটা প্রিন্ট কমপ্লিট করা পাবো। এইটা থাকছে আমাদের দোপাট্টা। ওকে, যার ভালো লাগবে name, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। দোপাট্টা একদম 5 হাতে নামাজি দোপাট্টা থাকবে, সাইডে টার্সেল অ্যাড করে দাও। প্রাইস থাকছে মাত্র 999 অনলি। যার ভালো লাগবে আমাদের স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজ অনলি Attitude। প্রাইস কিন্তু সুপার ডুপার অ্যাফোর্ডেবল এর মধ্যে থাকছে, অনলি 999 টাকাতে পাবেন। I hope যে এগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এগুলো আপনারা মানে ঈদে তো এবার আমাদের ঈদটা খুবই গরমের মধ্যে যেহেতু পড়ছে, একদম এপ্রিলের 1-2 দিন আগেই, আমাদের একদিন আগে মেবি 1 থেকে 2 দিন আগে ঈদ পড়বে। তো ওই মোমেন্টটাতে আমার মনে হয় যে আপনাদের আসলে সামার ফ্রেন্ডলি কিছু নিড, কজ আমরা ঈদের টাইমটাতে ট্যুরে যাব, ভেকেশনে যাচ্ছি, মানে আউটে যাচ্ছি, আমরা ঢাকার বাইরে যাচ্ছি বা ঢাকার মধ্যেও যদি আমরা থাকি, লাইক আমাদের তো একটু নড়াচড়া করতে হবে, আমরা তো বাসায় থাকবো না। আর আমার কাছে মনে হয় যে সব আর্টারি পারফেক্ট, বাট আপনার যদি দেখবেন কটন কিছু যদি আপনি পরেন, কটনের সব আউটফিট আপনি একদম ইজিলি ক্যারি করতে পারবেন, আপনার একটু আনকমফোর্টেবল ফিল হবে না, আপনি কমফোর্টেবলের সাথে সব প্লেসে যেতে পারবেন। যদি আপনার মনে হলো যে আপনি রেস্টুরেন্টে খেতে যাচ্ছেন, ওইখানেও আপনার পারফেক্টলি এটা একদম মিচ অ্যান্ড ম্যাচ হয়ে যাবে। আপনি যদি দেখা যাচ্ছে এটা পরে ফ্রেন্ডদের সাথে আউটিং এ যাচ্ছেন, ওইটা পারফেক্টলি হয়ে যাবে। এবং এটার পরে ঈদ সিজন চলে যাওয়ার পর আমরা কি ড্রেসটা রেখে দেবো, পরবো না বলেন তো? অ্যান্ড তারপরে যারা জব করেন রেগুলারই যাদের বের হতে হয় আমার মতো, তারা কিন্তু এই ড্রেসগুলো পরে ইজিলি বের হয়ে যেতে পারবেন। এবং যারা ধরেন স্টাডি করছেন বা ভার্সিটিতে পড়ছেন, কোচিং এ যাচ্ছেন, রেগুলার ওয়্যারের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট হবে। এটা এতটাও গর্জিয়াস না যে আপনি রেগুলার ওয়্যার করতে পারবেন না, আর এতটাও সিম্পল না যে আপনি কি বলে রেস্টুরেন্টে বা আউটডোরে বা ফ্রেন্ডদের সাথে ভেকেশনে কোথাও যেতে পারবেন না, ওইরকমও না। এটা আমার কাছে মনে হয় অল ইন ওয়ান কালেকশন। আর আজকে লাইভে যাই দেখাচ্ছ হচ্ছে সবই নিউ আরিবালের মধ্যে পাবেন, আর সবকিছুই আপনারা আমাদের অনলাইন অফলাইন শোরুমে সব জায়গায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এটা নেকলাইনের কাজটা একদম সিম্পলি করে দেওয়া আছে। এটার মধ্যে আপনারা একটু রোজ গোল্ড টাইপের মিরর সেট আপ আছে, পুঁতি ওয়ার্ক আছে, কারদানার ওয়ার্ক আছে, এরকম সুন্দর করে পুরোটার মধ্যে কাজ করে দেওয়া আছে। আর এগুলোর প্রত্যেকটা কাজ আপনার অপোজিট পার্টে আপনি দেখবেন সম্পূর্ণ লক স্টিচ করে দেওয়া আছে, একটাও খুলে যাওয়া পড়ে যাওয়ার কোনো চান্সেস থাকছে না। এটা থাকবে আমাদের দামানটা, দামানটার মধ্যেও কারদানার ওয়ার্ক আছে। অনেক অনেক সুন্দর কালেকশন। মারিয়া মোমো আপু, thank you so much. গলার কাজটা জাস্ট ওয়াও পুরাই, তাই thank you আপু। পপি আপু, প্রাইসের তুলনায় high quality collection, thank you so much for nice compliment আপু। এক্স্যাক্টলি, আমাদের প্রত্যেকটা কোয়ালিটিফুল প্রোডাক্টই আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। Attitude এ কখনো ফেক কোয়ালিটি, নর্মাল ফেব্রিক বা কালার উঠে যায়, মানে ওইরকম টাইপ কোনো আউটফিট আপনাদেরকে দেখানো হবে না ইনশাল্লাহ। আপনারা সবসময় আমাদের কাছে বিশ্বস্ততার সাথেই প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, এটা সারা জীবন। সাইডে টার্সেল পাবেন, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে, দোপাট্টাটাও একদম পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস তো থাকবে একদম সুপার ডুপার অ্যাফোর্ডেবল, মাত্র 999। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। এরপর আমরা আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এইটা থাকছে আমাদের লাস্ট ডিজাইন যেটা আমি এখন দেখাচ্ছি। এটার দুটো কালার অপশন পাবেন, এটাও খুব সুন্দর। এটা একদম ইন ডিটেল দেখান, লাস্টে জাস্ট আমি এটার কালারটা দেখাই দিব। এটা নেক লাইনটার মধ্যে দেখবেন কারদানার ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে, কি সুন্দর একটা সিম্পলি একটা ওয়ার্ক আছে, খুবই চিকন প্যাটার্নে এটার কাজটা করে দাও। এই যে নেক লাইনটা একদম রাউন্ড শেপ করে কাজটার ফিনিশিং করা হয়েছে। এখানেও কারদানার ওয়ার্ক পাবেন, পুঁতি ওয়ার্ক পাবেন, মিরর সেটআপ পাবেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাবেন। এই যে চিকন একটা পার করে খুব নিখুঁত এন্ড নাইস করে এটার কাজটা ফিনিশিং আনা হয়েছে। অনেক সুন্দর এটা কাজ করে দেওয়া। আর পুরোটা বডির মধ্যেও যদি আমরা দেখি, এখানেও দেখেন মিরর ওয়ার্ক আছে, কারদানার ওয়ার্ক আছে, এন্ড পুরোটা বডি জুড়ে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটাও জামদানি স্টাইল প্যাটার্ন করে দেওয়া আছে। দোপাট্টাটা আমি নেকে এভাবে নিতে চাইছি, ও বারবার খালাম্মা স্টাইলে চলে আসছে, এটা কোনো কথা?
আচ্ছা, এটা থাকবে আমাদের স্লিভসটা। স্লিভস এর ঠিক এই প্যাটার্নটাতেও আমরা এইরকম একটা সুন্দর কালার শেড দিয়ে দেন প্রিন্টিং পাচ্ছি। এটা একদম জামদানি ইন্সপায়ার্ড লুকে আছে। And here is a back part, ব্যাকটাতেও খুব সুন্দর করে পেইন্ট করে দেওয়া আছে। আর এটার কালারটা থাকছে আপনার ডার্ক একটা সুরমা টাইপ কালারের মধ্যে বা একদম ডার্ক অ্যাশি কালার বলতে পারেন, খুব নাইস কালার। এন্ড এটার সাথে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটা ম্যাজেন্ডা কালার আছে, প্যারট গ্রিন কালার আছে, খুব সুন্দর করে কাজ করে দেবো। সাইডে টার্সেল এন্ড পালসি এটা পাচ্ছে, দোপাট্টা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। প্রাইস থাকছে 999। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, এরপর আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটারও আরেকটা কালার থাকছে, এটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এটা ওয়াইন কালারের উপরে। এটার কালারটাও কিন্তু ভীষণ প্রিটি। এটা নেকলাইন ও মিরর সেটআপ আছে, কাটদানার কাজ করে দেবো, খুব সুন্দর কালেকশন। এগুলো সবই শপে অ্যাভেলেবেল পাবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট ও অনলি 3 নাম্বার শপ। শপে এসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শপ থেকে এসে দেখে শুনে স্পট পারচেস করে নিয়ে চলে যেতে পারবেন আমাদের সব কালেকশন গুলো। এবার থাকছে আমাদের দোপাট্টা। দোপাট্টা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে, সাইডে এরকম ওয়াইন কালার দিয়ে করে দেওয়া আছে, সাইডে এরকম সুন্দর করে টার্সেল অ্যাড করা পাবেন, একটু ইয়েলো টোন পাবেন এন্ড পালস এটা পাচ্ছে। প্রাইসেস থাকছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল, মাত্র 999 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। Fabric soft cotton, body size 44 and 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস থাকছে, 18 ইঞ্চেস থাকবে সরি। প্রাইস থাকছে অনলি আপনার 999 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। আমাদের শপে সব প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনারা শপে চলে আসতে পারছেন চাইলে, অনলাইনে ও অফলাইনে দুইভাবে প্রোডাক্ট নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো আজকের মতো লাইভটা আমি এখানে শেষ করে দিচ্ছি এবং নেক্সট আপনাদের সাথে আবারও নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসবো। আর এখন তো ঈদ টাইম, রাশ টাইম চলছে অলরেডি, আমাদের পেজে বলেন শপে বলেন সব জায়গায় একই অবস্থা। তো আমি চাইবো যে আপনারা একদম 100% শিওর হয়ে অর্ডার কনফার্ম করেন এবং সব ভিজিট করেন। আমাদের শপে একদম পার্টি ওয়্যার থেকে লেগে রেগুলার ওয়্যার সব ধরনের কালেকশন থাকছে, আপনারা সব থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিই, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা সব।